আজকের গল্প আগার্থা, কলমে Debdutta Banarjee. আজ তৃতীয় দিন ত্রিশঙ্কর একা তার ছোট বিমানটা নিয়ে নীল আকাশের বুক চিরে চির মেঘেদের রাজ্যে চলে এসেছে। সাদা মেঘের ফাঁক দিয়ে বহু নিচে চোখে পড়ে তার চেনা আবছা সবুজ পৃথিবী। ত্রিশঙ্করের ছোট থেকেই ইচ্ছে ছিল সে একদিন ফাইটার প্লেন চালাবে। অবশেষে সেই ইচ্ছা বাস্তবের পথে। ট্রেনিং শেষে প্রথমে পাঞ্জাবে ছিল ও একটা বছর, তারপর প্রমোশন পেয়ে ফ্লাইং অফিসার হয়ে উত্তর সিকিমের এই এয়ারবেসে এক মাস হলো পোস্টিং পেয়েছে ত্রিশ। হিমালয়ের বরফ মোড়া এই তুষারধবল প্রান্তরে একসময় ওর বাবা উইং কমান্ডার বেহাগ বসুও অতন্ত্র প্রহরী ছিলেন। মাত্র 5 বছর বয়সে বাবাকে হারিয়েছিল ত্রিশঙ্কর। উত্তর সিকিমে পাহারারত বেহাগ বসু একদিন সকালে এভাবেই বিমানের মহড়া দিতে দিতে হারিয়ে গিয়েছিলেন কোথাও যেন। ওর বিমানের ধ্বংসাবশেষ বা কোনো বিপদবার্তা এসে পৌঁছায়নি কন্ট্রোল রুমে। দুটো সরকারি দল হিমালয়ের গিরিকন্দরে নিয়মমাফিক তদন্ত করেছিল, কিন্তু হিমালয়ের গহীনে এমনভাবে অনেক বিমান অনেক সময় হারিয়ে যায়, সব সময় ধ্বংসাবশেষ বা চিহ্ন পাওয়া যায় না। তবে মা শ্রুতির একান্ত ইচ্ছায় ত্রিশ নিজেও ফ্লাইং অফিসার হয়েছে। আর ভাগ্যের জোরেই হয়তো কিছুটা কাকতালীয়ভাবে কিছুদিনের ভেতর পোস্টিং পেয়েছে এই সিকিমেই। দলের সঙ্গে বেশ কয়েকবার যুগ্ম মহড়া দিলেও একা বিমান নিয়ে আকাশে ওঠা তার এই নিয়ে আজ তৃতীয়বার। নীল সাদা মেঘের মাঝে ভাসতে ভাসতে ত্রিশের মনে হয় বাবাও কি এভাবেই মহড়া দিত? ঠিক কী হয়েছিল বাবার সঙ্গে যদি সে জানতে পারত। ট্রেনিং পিরিয়ড শেষের মাস ও প্রশিক্ষণ পেয়েছিল এয়ার কমান্ডার কবি সাখোয়াতের কাছে। বাবা আর উনি একসঙ্গে সিকিমে পোস্টেড ছিলেন 17 বছর আগে। দুজনেই ছিলেন উইং কমান্ডার। ট্রেনিংয়ের ফাঁকে বাবার সাহসিকতার অনেক গল্প বলতেন উনি। ট্রেনিং শেষে সিকিমে এসে তাই অনেক কিছু কেমন চেনা মনে হতো। উড়তে উড়তেই হঠাৎ নিচে বরফের মাঝে নীল জলের ছোলামুখ লেকটা চোখে পড়ল। লেকটা পার করেই ওই বড় পাহাড়টার পিছনে নো ম্যানস ল্যান্ড। রেডিও বার্তায় সতর্কবাণী ভেসে আসে যে আর যাওয়ার অনুমতি নেই। আকাশসীমা লঙ্ঘন করলেই হয়তো ওধার থেকে ছুটে আসবে গরম বুলেট। ত্রিশ গোল করে পাহাড়ের মাথায় একটা চক্কর খায়। একটু অবাক হয়ে দেখে দূরের ওই কালচে নীল পাহাড়টায় আজও ধূসর মেঘের চাদরে মোড়া। সাখাওয়াত স্যারের কাছে ওই পাহাড়টার গল্প শুনেছিল। ওই পাহাড়টা সবসময়ই ধূসর মেঘেই ঢাকা থাকে। ত্রিশ আরেকটু কাছে যেতে চেষ্টা করেছিল আগের দিন, কিন্তু কন্ট্রোল রুম থেকে ওকে ফিরে আসতে বলা হয়েছিল। ওদিকটা তিব্বত ও লাল চীনের বিতর্কিত অংশ, যাওয়ার পারমিশন নেই। কিন্তু কি যেন এক অজানা রহস্য ওকে হাতছানি দিয়ে ডাকে ওই মেঘের পেছন থেকে। কিন্তু সেই অদৃশ্য আকর্ষণকে উপেক্ষা করে ফিরে আসতে বাধ্য হয় ত্রিশ। মন পড়ে থাকে ওই নীলচে কালো পাহাড়ের গায়ে।
ওই উচ্চতায় প্রায় সব পাহাড়ের চূড়ায় যখন তুষার ধবল, কি এক অজানা কারণে ওই দূরে বেশ পাহাড়টায় বরফ পড়ে না সেভাবে। সেদিন রাতে ডাইনিংয়ের এক কোণে ত্রিশ খেতে বসে শুনছিল সিনিয়রদের গল্প। স্কোয়াড্রন লিডার গিরিবাল বলেছিলেন, ওই দূরের পাহাড়ে মনে হয় কোনো শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে, ওদিকে গেলেই দেখবে তোমাদের সব যন্ত্রের কাঁটা কাঁপতে থাকবে। তখনই যদি ফিরে না আসো বিপদে পড়তে পারো। ওই চৌম্বক ক্ষেত্রের জন্য ওই অঞ্চল বরফ জমে না। সব পাহাড়ের মধ্যে ওই পাহাড়টা কেমন ধূসর কালো, মিশেল তামাং আরেক অফিসার বলেন। প্রথম দিন ত্রিশের সঙ্গে ছিলেন ফ্লাইং অফিসার সিম্বল। উনিও সাবধান করেছিলেন ওকে। শূন্যের মাঝেও একটা সীমারেখা বেঁধে দেওয়া হয়েছিল ওদের উড়ানের। দুদিন পর আবার যখন নীল আকাশে ডানা মেলেছিল ত্রিশ, অভ্যাসবশে একবার তাকিয়েছিল উত্তর পশ্চিমের ওই পাহাড়টার দিকে। সেদিন পাহাড়টা আবার পুরোটাই ঢাকা পড়েছিল মেঘের আড়ালে। তবে জোড়া রামধনু ভেসে উঠেছিল ওই মেঘের গায়ে। অপূর্ব সেই দৃশ্য। মুহূর্তের জন্য ত্রিশ ভুলে গেছিল সে এখন অন ডিউটি। বোধহয় উচ্চতা কমিয়ে এগিয়ে গিয়েছিল একটু। পরক্ষণের নির্দেশ ভেসে এসেছিল যে ওকে আরও উপরে উঠে যেতে হবে। মুখ ঘুরিয়ে ছোলামু পার করে বড় গ্লেসিয়ারটার কাছে চলে আসে ও। আর তখনই ওর চোখে পড়ে কালো বিন্দুগুলোর নাড়াচাড়া। লাইন অফ কন্ট্রোলের পরে নীল লেকের ধারে সাদা বরফের ভেতরগুলোকে ঠিক কী? পূব দিকে আরেকটু এগিয়ে যায় ত্রিশ। আরেকটু নিচে নামতে চেষ্টা করে, কিন্তু আবার বাধা আসে কন্ট্রোল থেকে। এলওসির কাছে একটা নির্দিষ্ট উচ্চতায় থেকে তাকে ফিরতে হবে। দক্ষিণমুখ হয়ে মাইলখানেক এগিয়ে এসে ও কন্ট্রোল রুমকে কোডেড মেসেজ পাঠায়। ওকে আর একবার জায়গাটার ছবি তুলে আনতে বলা হয়। ত্রিশ মনে মনে এটাই চাইছিল। নীল জলের হ্রদটা ঘুরে ও অনেকটা নিচে নেমে আসে। এখন স্পষ্ট দেখা যাচ্ছে বড় বড় ট্যাঙ্কারগুলোকে সাজাচ্ছে ওরা। বাংকার বানিয়েছে বেশ কয়েকটা। ফটাফট ছবি তুলে পাঠাতে থাকে ত্রিশ। কিন্তু হঠাৎ করে গুলি ছুটতে শুরু করে শত্রুপক্ষ। উত্তেজনায় অনেকটাই নেমে এসেছিল ত্রিশের বিমান। ধরা পড়ে গেছে ও। শত্রুপক্ষ ওকে ফিরতে দিতে রাজি নয়। ত্রিশ বাঁদিকে ঘুরিয়ে গতিবেগ বাড়ায়। ওপরে উঠতে উঠতে বুঝতে পারে আগুন লেগে গেছে বিমানে। কন্ট্রোল রুমকে জানায় ওর হাতে সময় কম, ওকে বিমান ছেড়ে ঝাঁপিয়ে পড়তে হবে প্যারাশুটের ভরসায়। কিন্তু সিগন্যাল ঠিক তক্ষুনি কেটে যায়। সব প্যারামিটারের কাঁটাগুলো কাঁপছে যেন। প্যারাশুটটা চেক করে ঝাঁপ দিতে তৈরি ত্রিশ বুঝতে পারে আগুনের লেলিহান শিখা ওর তিন দিক ঘিরে ধরেছে। ওদিকে ওর মনে হয় ও সেই ধূসর মেঘের আস্তরণ ভেদ করে রামধনুর ভেতর দিয়ে ঢুকে পড়েছে। লাফ দিয়েই ও বুঝতে পারে ওর প্যারাশুটেও আগুন ধরে গেছে কোনোভাবে।
নিচের দিকের পাহাড়ের চূড়াগুলো যেন বর্ষার তীক্ষ্ণ ফলার মতো ওর দিকে চেয়ে আছে। প্যারাশুট থেকে শরীরটা মুক্ত করতে করতে ও নেমে আসে আরও 1000 ফিট নিচে। এবার প্রচণ্ড গতিতে ওই বরফ আর পাথরের পাহাড়ের ওপর আছড়ে পড়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয় ত্রিশ। চোখ বুজে ফেলে। কয়েকটা সেকেন্ড মায়ের মুখটা ভেসে ওঠে চোখের সামনে। বাবা ওকে দুহাত বাড়িয়ে ডাকছে। একটা বিকট শব্দ কানে আসতেই ত্রিশ বুঝতে পারে ওর এয়ারক্রাফটটা ধ্বংস হয়ে গেছে। একটা টুকরো ছিটকে এসে লাগে পিঠের কাজে। মোটা ইউনিফর্ম ছিঁড়ে গেঁথে যায় কি একটা। কয়েকটা সেকেন্ড মাত্র, এবার সব যন্ত্রণার অবসান। কিন্তু সময় কি একটু বেশিই লাগছে? হঠাৎ ত্রিশের মনে হয় সে একা নয়, কেউ রয়েছে তার পাশে। পরম যত্নে কেউ তাকে লুফে নিয়েছে। জ্ঞান হারানোর আগে চোখ খুলে বহু বছর আগে দেখা সেই চিরপরিচিত মুখটা দেখতে পায় ও। সেই চেনা গন্ধ, স্পর্শ। আস্তে আস্তে চোখ খুলে ত্রিশঙ্কর চারিদিকটা দেখে। ধীরে ধীরে মনে পড়ে এলোসির কথা। সে ছবি তুলছিল, তারপর ওর এয়ারক্রাফটটায় গুলি লেগেছিল। ও যখন নিচে পড়ে যাচ্ছিল পিঠে কি একটা লেগেছিল যেন, কিন্তু ব্যথা নেই তো। লাফ দিয়ে উঠে বসে ত্রিশ। এ কোন জায়গা? সবুজ ঢেউ খেলানো জমি, ঘাস, মখমলের মতো নরম পুরু ঘাসের বিছানায় সে শুয়েছিল। ওধারে একটা দুধ সাদা ঝর্ণা, পাতলা স্বরের মতো কুয়াশার চাদরে উপত্যকা ধাপে ধাপে সিঁড়ির মতো নেমে গিয়েছে। প্রাচীন বৃক্ষ থেকে ঝুড়ি নেমে এক মায়া কাননের সৃষ্টি করেছে। নিচের দিকে নদীর ধারে ফুলের ঝাড়, পাহাড়ের গায়ে ভেজা ভেজা নীলচে মেঘের দল। হঠাৎ কানে আসে মিষ্টি কলতান, পাখির ডাক। ওই তো ঝোপের ধারে খেলে বেড়াচ্ছে দুটো খরগোশ। নাম না জানা রকমারি ফুলে ছেয়ে আছে চারিদিক। এ কি স্বর্গ? সে কি মরে গেছে? শরীরে তো তেমন যন্ত্রণা নেই আর। আকাশটা এখানে কেমন বেগুনি নীল আসমানি রঙের। ত্রিশ আশপাশে ঘুরে দেখে। ওধারে আরেকটা ঝর্ণা, স্ফটিক স্বচ্ছ জলের নিচে রঙিন পাথর যেন চূর্ণি পান্না। মাছের ঝাঁক খেলে বেড়াচ্ছে। ওই সাদা ফুলের গাছটায় কি মিষ্টি গন্ধ ছড়াচ্ছে, ওটাই কি পরিজাত? মখমলের মতো ঘাসে পা ডুবিয়ে এগিয়ে চলল ত্রিশ। সামনেই এক নগর, পাহাড়ের গায়ে মৌচাকের মতো ঝুলে থাকা ঘর, প্রাসাদ, উদ্যান। সামনের বাঘটা পেরিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে ত্রিশ। স্বর্গ যে এত সুন্দর হয় ওর কোনো ধারণাই ছিল না। হঠাৎ ওর মাথার ওপর দিয়ে উড়ে যায় একটা সাদা বেশ বড় কিছু, একটা সাদা ঘোড়া, ইউনিকর্ন।
ওর কপালের মাঝ বরাবর রয়েছে একটা শিং। ওই তো আরও দুটো ইউনিকর্নের পিঠে চড়ে উড়ে গেল কেউ। সামনের বড় ঝুড়িওয়ালা গাছের নিচে সাদা পোশাক পরিহিত এক বৃদ্ধকে দেখে এগিয়ে যায় ত্রিশ। বৃদ্ধর গা থেকে কি জ্যোতি বার হচ্ছে, কেমন এক মায়াবী সাদা আলোয় মোড়া গাছের নিচটা। ত্রিশকে দেখে বৃদ্ধ বললেন, এখন কেমন বোধ করছো? সুস্থ তো? এটা কি স্বর্গ? ত্রিশ প্রশ্ন করে। মিষ্টি হেসে বৃদ্ধ বলেন, কেন স্বর্গের খোঁজ করছো কেন? এত সুন্দর জায়গা আমি আগে কি করে এলাম? আমি কি মারা গেছি? আত্মার তো মৃত্যু হয় না, মৃত্যু হয় দেহের। তুমি তো এখনো দেহ নিয়েই বিরাজ করছো। বৃদ্ধ উঠে দাঁড়ান। ত্রিশ হাত জোড় করে বলে, এই জায়গাটা কোথায়? কালচক্রের নাম শুনেছ? তুমি কালচক্রের এপারে রয়েছ। ত্রিশের মাথায় কিছু ঢোকে না। কুয়াশার আবরণ ভেদ করে তুষারাবৃত গিরিশিখর দেখা যাচ্ছে, কিন্তু এই সবুজ উপত্যকা, এত সুন্দর ঝর্ণা, ঘর বাড়ি, এসব তো তার ম্যাপে নির্দিষ্ট করা নেই। আর ওই উড়ুক্কু ঘোড়ার মতো প্রাণী? শিববল অবশ্য বলেছিল এমন প্রাণীর কথা নাকি উপকথায় আছে। পাহাড়ের কোনো এক গুহায় ওরা ছবিও দেখেছিল এমন ডানাওয়ালা ঘোড়ার। এবার কয়েকজন নারী পুরুষকেও দেখতে পায় ত্রিশ, কিন্তু এ কোন দেশের পোশাক বুঝতে পারে না। এদের চেহারা দেখে তো বোঝাও যায় না কোন দেশের লোক। নিজেকে চিমটি কেটে দেখে ত্রিশ, জেগেই তো রয়েছে। বৃদ্ধ বলেন, আমাদের এই দেশটা একদম আলাদা। হিংসে, অহংকার, হানাহানি নেই এখানে। সবাই সবার বন্ধু, সবাই মিলে কাজ করে, সম্পদের সমবন্টনে বিশ্বাসী সকলে। এখানে জরা, জন্ম, মৃত্যু সব আমাদের ইচ্ছা মতো নিয়ন্ত্রিত হয়। সাধারণ মানুষের প্রবেশাধিকার নিষেধ এদেশে। তবে তুমি ত্রিশঙ্কর, তথাগতর অংশ তুমি, তাই তোমার জন্য আগার্থার দ্বার উন্মুক্ত। সামনে একটা আপেল গাছে লাল টুকটুকে আপেল ঝুলছে, আরও কত রকমের ফলের গাছ চারিদিকে। একটা আপেল ছিঁড়ে ওর হাতে দেন বৃদ্ধ। বড় পাথরের বেদিতে বসে ত্রিশকে বলেন, আগার্থা আমাদের এই দেশ, যেখানে বিদ্বেষ, হিংসা, যুদ্ধ, হানাহানি নেই, নেই ধর্মের নামে বিভেদ। ফল খেয়েই বেঁচে থাকে এখানে সবাই। আমাদের পবিত্র ঝর্ণার জল খিদে তৃষ্ণা দূর করে। এখানে একটাই ধর্ম, মানবতা। তোমাদের বিষ্ণু পুরাণে এই দেশের নাম বলা হয়েছে তিব্বত। একে চেনে সাংগ্রিলা নামে। কেউ একে ভাবেন এটি ঈশ্বরের আবাসভূমি। হিন্দুদের কাছে আর্যদের পবিত্র রাজ্য এটি সাম্ভালা। চীনদের কাছে এই রাজ্য হেসিতিয়ার নামে পরিচিত। পশ্চিমা জগতে আবার একে হোসি ওয়াংমু নামে চেনে।
গল্পটি নেক্সট পার্ট চলবে, আপনাদের সাড়া পেলে অবশ্যই পোস্ট করব। ধন্যবাদ।